বন্ধুরা, মোবাইল দিয়ে আপনি এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, দেখেন যে কোনো জিনিসকে আপনি মোবাইল দিয়ে এই ধরনের রোবোটিক আইটেম কিন্তু তৈরি করতে পারবেন। হ্যাঁ, মোবাইলের মাধ্যমেই কিন্তু আপনি এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন। দেখেন, চলুন কাজটি শিখে আসি। এর জন্য আপনি গুগলে ইগো কাপে যাবেন। উইগো কাপে গিয়ে এখানে সার্চ করবেন এআই আঠারো। দেখেন এআই আঠারো বলে সার্চ করবেন। সার্চ করার পরে এরকম একটি টাইটেল পাবেন। এই টাইটেলের উপরে ট্যাপ করে নিচের দিকে স্ক্রল করলে দেখেন এআই ফটো, এআই ফটোর উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখান থেকে যে কোনো একটি ইমেল দিয়ে আপনি দেখেন এখান থেকে আপনি লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে দেখেন এখান থেকে অনেকগুলো পিকচার দেখাচ্ছে। এখান থেকে দেখেন এই যে বিড়ালের যে পিকচারটা দেখাচ্ছে এই পিকচারটা নেবেন। নেওয়ার পরে এখান থেকে দেখেন এই যে আপলোডের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করে আপনি যে ছবিটাকে আপনি রোবট করতে চাচ্ছেন সেটার উপরে ট্যাপ করে এখান থেকে দেখেন ক্রিয়েটের উপরে ট্যাপ করলেই কিন্তু দেখেন এই যে মোটরসাইকেলটা দেখেন রোবট হয়ে গেল। এখান থেকে এই যে ডাউনলোড অপশান আছে, ডাউনলোডের উপরে ট্যাপ করলেই কিন্তু ডাউনলোড হয়ে যাবে। দেখেন এইভাবে কিন্তু খুব সহজে আপনারা মোবাইল দিয়ে তৈরি করতে পারবেন।